নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Linux ষোলো দশমিক চার lts সিস্টেম সফটওয়্যারের জনপ্রিয় application software Libre Office Writer. এই Libra Office Writer এর গ্যালারি এবং ফন্ট ওয়ার্ক গ্যালারির কাজ আজকে আমি আপনাদের শেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই অ্যাপ্লিকেশনে যাবেন, যাবার পরে অফিসে যাবেন। অফিসে যাবার পর এই যে দেখুন Libre Office Writer, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে Libre Office Writer page কিন্তু ওপেন হয়ে যাবে। তো এরপরে এই যে দেখুন ডান দিকে একটা প্যানেল আছে, এখানে দেখুন এই যে গ্যালারি বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, অ্যারোজ আছে, ব্যাকগ্রাউন্ড আছে, বুলেটস আছে, কম্পিউটার আছে, ডায়াগ্রামস আছে, এরকম অনেক রকমের এখানে অপশন আছে। তো প্রথমে যদি আপনি অ্যারোতে ক্লিক করেন তাহলে এরকম অ্যারো চিহ্নগুলো দেখতে পাবেন, বিভিন্ন অ্যারো চিহ্ন। তো এইগুলোকে পেজে আনতে গেলে কি করতে হবে, প্রথমে এটা সিলেক্ট করবেন, ক্লিক করবেন, লেফট ক্লিক করবেন, করে সিলেক্ট করবেন, করার পর রাইট ক্লিক করবেন, করে এখানে ইনসার্টে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা পেজে এসে যাবে। আর যদি ডিলিট করতে হয় তাহলে এতে ক্লিক করবেন, দিয়ে ডিলিটটা চাপবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। তো এরপরে দেখুন ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি দেখতে পাবেন। তো এর মধ্যে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা নেব রিংস গ্রিন। তো এটা নেওয়ার পর এরপর রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে ইনসার্ট অ্যাজ ব্যাকগ্রাউন্ডে যাবেন, যাবার পরে এই যে পেজ বলে যে অপশানটা আছে এই পেজে ক্লিক করে দেবেন। তাহলে দেখুন এই যে পেজে ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেজে ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেছে। যদি আপনি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড নিতে চান তাহলে আবার তার উপরে সেইটার উপরে ক্লিক করবেন, যে রিং অরেঞ্জ এর উপরে ক্লিক করলাম, ক্লিক করে আবার রাইট ক্লিক দিয়ে ইনসার্ট অ্যাজ ব্যাকগ্রাউন্ডে যাবেন, যাবার পরে পেজে ক্লিক করবেন, তাহলে কিন্তু এরকম হয়ে যাবে। তো আমি আগেরটা সিলেক্ট করে নিলাম। তো এরপরে আমি চলে যাব এই ফন্ট ওয়ার্ক গ্যালারিতে। এই যে দেখুন এখানে ফন্ট ওয়ার্ক গ্যালারি বলে অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে বিভিন্ন রকমের লেখার স্টাইল রয়েছে। তো আমি প্রথমে নর্মাল একটা স্টাইল নিলাম, এই স্টাইলটা নেব, নিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করে দেব। এই যে দেখুন ফন্ট ওয়ার্ক বলে এসে গেছে। আসার পরে এই যে এখানে টি আছে, এই টি এর উপরে ক্লিক করলাম, মানে লেখাটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এন্টার কি প্রেস করতে হবে, করলেই এই যে ফন্ট ওয়ার্ক বলে লেখাটা আসছে, এটাকে ব্যাক পেজ দিয়ে মুছে দেবেন। মুছে দিয়ে আপনি যেটা লিখতে চাইছেন, যে টেক্সট লিখতে চাইছেন সেটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিলাম কম্পিউটার অ্যাপ্লিকেশন।
কম্পিউটার অ্যাপ্লিকেশন লিখলাম, দিয়ে বাইরে ক্লিক করে দিলাম। দেখুন এখানে সুন্দরভাবে কম্পিউটার অ্যাপ্লিকেশন বলে লেখাটা হয়ে গেল। তো এটাকে যদি আপনি ছোট করতে চান তাহলে কি করতে হবে, আবার যে কোনো একটা লেটারের উপরে ক্লিক করবেন। তো আমি এর উপরে ক্লিক করলাম, দেখুন এই চার কোণে পয়েন্টার এসে গেছে। এই পয়েন্টার উপরে মাউস পয়েন্টারটা আস্তে করে নিয়ে যাবেন, দেখুন তীর চিহ্নটার চেঞ্জ হয়ে গেল। তখন এবার লেফট ক্লিকটা চিপে ধরে ভেতর দিকে টানবেন, দেখুন ছোট হয়ে গেল। এবার মাঝখানে এই লেখাটার মাঝখানে নিয়ে যাবেন, তাহলে তর্জনী হাতে চিহ্ন আসবে। তো এখানে এবার লেফট ক্লিকটা চেপে ধরে উপর দিকে টানবেন, তাহলে পেজের ওপরে যে চলে যাবে। তো এটাকে প্রয়োজন অনুসারে এইভাবে পয়েন্টার ধরে ধরে আপনি এটাকে ছোট করে নিতে পারবেন। তো এইভাবে আপনি এটাকে ছোট করতে পারবেন। তো এরপর যদি এটা কালার করতে চান তো কিভাবে কালার করবেন, তো দেখুন এখানে কালারের বিভিন্ন রকম অপশন আছে, কালার আছে, গ্রেডিয়েন্ট আছে। তো প্রথমে কালারে গেলাম, এখানে গেলাম, একটা কালার দিলাম। তো এরপরে যদি আমি এটা গ্রেডিয়েন্ট দিই, তো গ্রেডিয়েন্টে ক্লিক করলাম, এখানে বিভিন্ন ধরনের গ্রেডিয়েন্ট আছে, আপনার যেটা পছন্দ সেই গ্রেডিয়েন্টটাই এখানে দিতে পারবেন, সেটাই কিন্তু এখানে শো হবে। এরপরে আরও আছে এখানে, পরের অপশনটা যদি আমরা নিই তাহলে পরের অপশনে আরও বিভিন্ন রকমের আছে কালার, সেগুলো আপনি নিতে পারবেন। এছাড়া বিট ম্যাপ আছে, এখানে বিট ম্যাপ থেকে বিভিন্ন রকমের ফুলের ছবি নিতে পারেন, ফায়ারের ছবি নিতে পারেন, ওয়াটারের ছবি নিতে পারেন। তো আপনার যেটা পছন্দ সেই কালারটাই আপনি এখানে এইভাবে সেট করতে পারবেন। এরপরে আসি যে এই যে পেজটা আছে, এই পেজটার চারপাশে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড বর্ডার কিভাবে দেবেন, ব্যাকগ্রাউন্ডটা শিখিয়ে দিয়েছি আপনাদের। তো এরপরে কিভাবে আপনি এই পেজটার চারপাশে বর্ডার দেবেন, বর্ডারটা দিতে গেলে প্রথমেই ফরম্যাটে যাবেন, ফরম্যাটে যে এই পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর এই যে দেখুন বর্ডার অপশানটা এসেছে, এই বর্ডারে ক্লিক করবেন। বর্ডারে ক্লিক করার পর এই যে দেখুন এই যে ডিফল্ট আছে, ডিফল্টে এই দু নম্বরটা সিলেক্ট করবেন। দু নম্বরটা সিলেক্ট করে এখানে আমি এই ডট ডটটা দিলাম, দিয়ে এর উইথটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন এখানে উইথ বাড়ালে এখানে উইথটা বাড়ছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখানে একটা কালার সেট করে দিলাম। তো আমি এখানে একটা কালার দিয়ে দিলাম, এখানে একটা ব্লু কালার দিয়ে দিলাম। ব্লু কালার দিয়ে দেওয়ার পর এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন, করে ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন চারপাশে খুব সুন্দরভাবে একটা ব্লু কালারের বর্ডার এসে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি পেজের চারপাশে বর্ডার দিতে পারবেন এবং তার সাথে এইভাবে আপনি পেজের ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওতে আমি Libre Office Writer নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.